প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে এই প্যাটার্নে জাংলা করি, শর্টকাটে কিভাবে করা যায় বা কোনভাবে করলে সবথেকে ভালো হয় আমরা যেভাবে করি। তো এটা কিন্তু প্রায় দুই বিঘের একটা প্রজেক্ট। তো আমরা কিন্তু অলরেডি দুই দিনে কিন্তু এই পুরো প্রজেক্টের মাথা দেওয়া কমপ্লিট করছি। তো আজকে দুপুরে কমপ্লিট হয়ে গেছে, কালকে দুপুর, আজকে দুপুর পর্যন্ত। তো যেভাবে এটা জাংলা করছি সেটা হচ্ছে এই যে নিচ দিয়ে এখান দিয়ে সর্বপ্রথম হচ্ছে টানা দেওয়া হয়েছে জিআই তারের, এবং প্রত্যেকটা এই খুঁটিগুলো কিন্তু এই রশি দিয়ে বাঁধা হয়েছে। পরে বাঁধার পর কি করা হয়েছে, এদিক থেকে একটা প্রত্যেকটা পুরা একটা রশি এইভাবে এইভাবে এনে এটার সাথে এই টান টান করে বাঁধা হয়েছে, সোজা একটা রশি। তো সোজা একটা রশি টান টান করে বাঁধবেন। তো এই রশিটা কিন্তু ওই মাঝখানে কিন্তু এই যে রশিটা কিন্তু সোজা থাকবে, কিন্তু মাঝখানে কিন্তু কোনো বাঁশের সাথে বাঁধবেন না। প্রথম বাঁশগুলো মাথাগুলো বেঁধে নেবেন প্রত্যেকটা বাঁশের, তারপর ওই প্রান্ত থেকে এই প্রান্ত একটা রশি টানা দিয়ে বাঁধবেন। তো এখন যেটা করি যে রশিটা কিন্তু আমরা একটু টানা দিয়ে বাঁধার পর আমরা যে জিনিসটা করি, এই যে যে জাল আছে এই জালটা কিন্তু ওই উপর দেয় এই পর্যন্ত নিয়ে আসি, এই যে নিচ পর্যন্ত। এখানে কিন্তু অল্প একটু বেশি আছে জিআই থেকে, ঠিক আছে। তো এখানেও এই জায়গাটা একটু বেশি করে কেটে দেবে, যে এখান থেকে একটু বেশি রাখবো, মোটামুটি পৌনে এক ফিটের মতো ওই জিআই থেকে এই জিআই পর্যন্ত বেশি রাখবো। কারণ হচ্ছে এই নেটটা যখন টান দেবো, এভাবে টান টানা করবে, তখন কিন্তু জালটা অনেকটা খেপে আসবে। এজন্যই একটু ওভার করে বেশি করে কাটবেন, পৌনে এক ফিট বা এক ফিট বেশি কাটবেন ওই নিচে জিআই থেকে এই জিআই। এখন প্রশ্ন হচ্ছে নিচে কিন্তু আমরা সুতা দিইনি। সুতা না দেওয়ার কারণ হচ্ছে, কারণ নিচে কিন্তু আগে কিন্তু শশা আমরা সুতা দিতাম, এর ফলে যে যে জিনিসটা হইতো সেটা হচ্ছে শিয়ালে কিন্তু কেটে ফেলতো, শিয়াল বা কুকুরে এ জাতীয় বা ইঁদুরে কেটে ফেলে। এই জন্য নিচে কি করছি যে আমরা এরকম জিআই দিয়ে দিচ্ছি উভয় প্রান্তে। তো জিআই দিলে কি হয়, এটা ষোলো নম্বর জিআইটা দেবেন বা চোদ্দো পনেরো যাই পারেন, পনেরো বা ষোলো, পনেরো পাওয়া যায় কিনা জানি না। তো আমরা চোদ্দো নম্বর জিআইটা দিছি। একটা জিআই কিন্তু আছে কালো হয়, কিন্তু সেটা কিন্তু অনেক টিকে বেশি দিন, সেই জিআইটা দেওয়ার চেষ্টা করবেন।
তো আমি এই নেটটা নিয়ে যদি কথা বলি, এই নেটটা কিন্তু প্রায় ষোলো ইঞ্চির গ্যাপ। আপনারা কিন্তু চার ইঞ্চি বা আট ইঞ্চি বা দশ ইঞ্চি এই গ্যাপ নেট কিন্তু দিবেন না। এই গ্যাপের নেট দিলে কিন্তু আপনাদের অনেক নেটের কিন্তু কস্টিংটা বেশি পড়বে। তো যেটা করি, এই নেটটা এটা এক প্রান্ত বোনানোই আছে, তো এই প্রান্তটা কেটে কি করব যে বাঁশের উপরে আমরা কিন্তু এটা আলগুলো ছাড়াই বোনাই নেব। বোনাই নেওয়ার পর এই যে যে জিআই আছে এই জিআর ভিতরটা কিন্তু ঢুকাই দেব। তো ঢুকাই দিয়ে কি করব যে আমরা এই নেটগুলো ওই প্রান্তে এদিক দিয়ে বেঁধে দেব। এদের নেটগুলো যেমন বাঁধা হয়েছে, বাঁধা দিয়ে এটা এভাবে টান দিলেই চলে যাবে এরকমভাবে, একেবারে ওই প্রান্ত মুহূর্তের মধ্যে কিন্তু ওই প্রান্তে চলে যাব। কারণ ওই অংশটা কিন্তু আমার জিয়ার নিচে থাকবে, এই কাটা মাথাটাও কিন্তু জিয়ার নিচে থাকবে। যখন এরকম করে যে এগুলি টান দেব, তো টান দিলে কিন্তু নেট ওই কর্নার থেকে পুরো চলে আসবে। তো আমরা মোটামুটি এই পদ্ধতিতেই জানলাটা করি, এই পদ্ধতিতে। এরপরে কিন্তু যেদিন আগে বলছিলাম যে প্রথম যেদিন আমরা শসা হারভেস্ট করব সেদিন কিন্তু আমরা এই বিট দিয়ে করলা দিয়ে দেব। করলার বীজ অলরেডি হাতে এসে পৌঁছেছে, আমরা কিন্তু কাল পরশুর মধ্যে সিডলিংটিতে দিয়ে দেবো। এবং পরবর্তীতে যখন করলা দিয়ে দেবো আমরা, তখন এই বাঁশের উপর দিয়ে কিন্তু আমরা একটা ফ্ল্যাট মাচা দিয়ে দেব। তো যে জিনিসটা হবে করলায়, এই সাইড দিয়েও কিন্তু করলা ধরবে এবং মাথার উপর দিয়েও কিন্তু করলা ধরবে। তাহলে লতা জাতীয় উদ্ভিদে একটা জিনিস মনে রাখবেন, আপনি যত এই লতা জাতীয় উদ্ভিদ যত খাড়া উঠাইতে পারবেন তত কিন্তু ফলনটা বেশি দেবে। কারণ খাড়া উঠাইলে কি হয় যে গাছটা খাড়া থাকলে উভয় পাশে রোদ পায়, রোদ পেলে কি হয় গাছগুলোর শক্তি এবং এই উৎপাদনগুলো কিন্তু বেশি হয়। তো আপনি দেখবেন যে যে গাছটা খাড়া থাকবে সেই গাছটা কিন্তু ফ্ল্যাট মাচার থেকে কিন্তু এই শশা বা অন্য অন্য গাছগুলো কিন্তু খাড়া থাকলে কিন্তু আপনার বেশি ফলন দেয়, বা করলা বা যে যেই যেই জিনিসটাই বলেন। কারণ হচ্ছে সূর্যের আলোর সাথে কিন্তু এগুলি রিলেটেড আছে। এই যে আমার যে ষোলো ষোলো ইঞ্চির এটা কিন্তু এক একটা গ্যাপ মনে হয় মেবি ষোলো ইঞ্চি হবে, কিন্তু যখন আমরা এটা টানাই দিই এটা কিন্তু ষোলো ইঞ্চি থাকে না, একটা স্ট্যান্ডার্ড গ্যাপ আছে। কিন্তু শশায় কিন্তু আপনারা অনেকে, আমি শুরুতে যে যখন চাষ করতাম তখন কিন্তু ছোট ছোট ফাঁসার দিতাম, তো এক বিঘায় কি হতো অনেক কিন্তু নেট লাগতো আমার। আমার এখানে তিন বিঘায় মোটামুটি বারো বা তেরো কিলোতে কিন্তু আমার পুরো এই জাংলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। গাছের গ্রোথও ভালো। তো এই গাছগুলো কি করতে হবে, জাংলায় কিন্তু এভাবে ধরাই দেওয়া লাগবে আস্তে আস্তে। তো এরকম করে ধরাই দিবেন।
আর একটা বাঁশের, বাঁশ থেকে বাঁশের মেবি সাত থেকে আট হাত হবে এরকম। তো এরকমভাবে একটা বাঁশ এরকম চটি বানিয়ে নিছি। কিনারের দিকটা যেটাই করবেন, তো আমরা কিন্তু যে দুই কর্নারের যে দুই সাইডের যে বাঁশগুলো, এটা কিন্তু অনেকখানি বাড়ি দিয়ে গেড়ে দিছি, বাড়ি দিয়ে একটু গেড়ে দেবেন, কারণ এই দুটা একটু শক্ত বাঁশ দরকার সবসময়। মাঝখানে আপনার কিন্তু চটাগুলো কিন্তু একটু হালকা হলে সমস্যা নাই, কিন্তু এই কিনারে যে চটা চটাটা থাকবে এটা কিন্তু বাঁশটা পাকা এবং সেই সাথে হেভি, এবং এটা কিন্তু একটু নিচে অন্যগুলোর থেকে কিন্তু এটা কিন্তু নিচে, এটা কিন্তু বাড়ি দেয় গেড়ে দেওয়া হয়েছে অবশ্যই। ও আর ও যে বাকি বাঁশগুলো আছে সেগুলো কিন্তু আমরা হাত দিয়ে গেড়ে দিচ্ছি, কিন্তু এগুলা কিন্তু আমরা কাঠের টুকরি দিয়ে গেড়ে গেড়ে বাড়ি দিয়ে গাড়া হয়েছে। আর যেটা এই যে টানা দিছি উভয় প্রান্তে, এভাবে টানা দেওয়া লাগবে, টানা না দিলে কিন্তু এই মাচাগুলো পড়ে যেতে পারে। অবশ্যই প্রত্যেকটা এ প্যাটার্নের মাচায় কিন্তু এই সাইডে আপনার টানা থাকতে হবে। এবং পরবর্তীতে যখন করলা বা লাউ করব তখন কিন্তু আমরা খালি উপর দেয় আমাদের মাচাটা কমপ্লিট করলেই হবে। তো আমরা এর পরবর্তীতে করলা করার চিন্তা ভাবনা আছে, করলার পরে হয়তো আমরা যেহেতু মাচা আছে আমরা একটা লাউ নিতেই পারি। তো আমার কাছে এই প্যাটার্নের এই পদ্ধতিটা সবথেকে সহজ মনে হয়েছে যে ইজিলি করা যায়। নিচে অবশ্যই জিআই দেওয়ার চেষ্টা করবেন, যাদের এই উপদ্রব আছে, শিয়ালের উপদ্রব আছে বা কুকুরের, এসবের উপদ্রব থাকলে অবশ্যই নিচে কিন্তু এই জিআই দিতে ভুল করবেন না। এই নেটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ ওদিক একেবারে ইয়েও না, ভিতরে ফাঁসাও না, মোটামুটি শশার জন্য এটা পারফেক্ট একটা নেট মনে হয়। যে নেটটা আমি কিনছি সেটা নিয়ে কথা বলতে হয়। এটা দেখেন এই সাইডে ধরলে কিন্তু অনেক মোটা হয়, তো এটা মেবি হবে সত্তর থেকে আশি হাত তো হবেই যেটা পোস্ত, ঠিক আছে, সত্তর থেকে আশি হাত পোস্ত হবে। আবার একটা কিন্তু পাওয়া যায় এই যে এরকম চেকন, চেকন কিন্তু লম্বায় ষাট থেকে আশি হাত হয়। আমাদের কিন্তু লম্বা মেটার না যে পোস্তে কতটুক থাকে, তো এই এই পরিমাণ থাকলে কিন্তু আপনি কিন্তু তিরিশ হাতের মতো হয়। তো তিরিশ হাতের কিন্তু বারবার কাটতে বোনাইতে সবসময় কী করবেন যে এরকম গোছে মোটা এটা পোস্ত জালের, এই যে হাতে যেটা ধরছি এই পোস্ত কিন্তু অনেক এটার আশি থেকে প্রায় মেবি নব্বই হাত হবে এই পোস্ত, বা এক একশো হাতে প্লাস হতে পারে এই পোস্ত। এই পোস্ত।